হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 28শে মে 2025, রোজ হচ্ছে বুধবার। আজকে আমরা ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে বেশ কিছু শহরের আপডেট সংগ্রহ করতে পেরেছি। এর মধ্যে বিশেষ করে নেপোলি শহরের আপডেট রয়েছে, তো আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিব। আর এছাড়া ফ্যামিলি ক্যাটাগরি নিয়ে অনেকে দুশ্চিন্তা করতেছেন যে ফ্যামিলি ক্যাটাগরি কিছু আপডেট করতে হবে কিনা বা ভিসা রিজেকশন হবে কিনা, সেই বিষয়টা নিয়েও কিছু আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ফার্স্টে আমি ছোট করে ফ্যামিলি ক্যাটাগরি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। ফ্যামিলি ক্যাটাগরি যারা রয়েছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ফ্যামিলি ক্যাটাগরিতে আপনাকে কোনো সুই আপডেট করাতে হবে না, আপনাকে কোনো কিছুই করাতে হবে না। আপনি জাস্ট খালি কিছুদিন অপেক্ষা করুন, কারণ যেহেতু তাদের কাছে পাসপোর্ট খুব বেশি পরিমাণ জমা, যার কারণে একটু সময় বেশি লাগতেছে। কিন্তু ফ্যামিলি ক্যাটাগরির কোনো সমস্যা নেই। ইতালির রাষ্ট্রদূত নিজেই কিন্তু বলেছেন ফ্যামিলি ক্যাটাগরির কোনো সমস্যা নেই, খুব দ্রুত ফ্যামিলি ক্যাটাগরির যে পাসপোর্টগুলো রয়েছে এগুলো সমাধান দিয়ে দেওয়া হবে। তো ফ্যামিলি ক্যাটাগরি যারা রয়েছেন তারা আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের কোনো কিছু করাতে হবে না, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখন আমরা কথা বলি যে আজকের যে শহরের আপডেটগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। দেখেন, আজকে মোটামুটি ভালোই পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। যতটুকু ধারণা করতেছি প্রায় 60 থেকে 70টার মতো পাসপোর্ট ডেলিভারি হবে, হয়তো বা আরও বেশি হবে পরিমাণটা। আর ইতিমধ্যে বেশ কিছু পাসপোর্ট তারা ডেলিভারি দিয়ে দিয়েছে। এর মধ্যে আমরা তিনটা তথ্য পেয়েছি, যার মধ্যে নেপোলি শহর থেকে তিনটা তথ্য রয়েছে। স্পন্সর ক্যাটাগরিতে নেপোলি শহর থেকে আজকে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে, যার মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল 2025 সালের মে মাসে এবং আরেকটা পাসপোর্ট জমা করা ছিল এপ্রিল মাসে। তো তারা আলহামদুলিল্লাহ 1-1.5 মাসের মধ্যে তারা ভিসাগুলো পেয়েছে। আর এছাড়া আপনার হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে একটা পাসপোর্টে ভিসা হয়েছে, যেটা 2024 সালে স্ক্যান কপির মাধ্যমে জমা করা হয়েছিল। তো সেই পাসপোর্টটা তো আজকে ভিসা হয়েছে। এই তিনটা হচ্ছে নেপোলি শহর থেকে আজকে পাওয়া সর্বশেষ আপডেট। এরপরে যদি কেউ পায় সেটা অবশ্যই আমরা রাত্রে যখন ভিডিও আপলোড করব তখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই নেপোলি শহর ছাড়াও আমরা আরো কয়েকটি শহরের আপডেট পেয়েছি, যেমন হচ্ছে আজকে আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের থেকে রাগুসা শহর থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য আমরা ইতিমধ্যে পেয়েছি এবং তরেন্তো শহর থেকেও আজকে একটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। তো এইগুলো ছাড়াও আছে আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভেনিস শহর থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি এবং এর পাশাপাশি আজকে হচ্ছে ফজ্জা শহর থেকে একটি তথ্য রয়েছে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কর্তেনো শহর থেকে স্পন্সর ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। তো এই হচ্ছে আজকে পাওয়াই এখন পর্যন্ত আমার কাছে থাকা বিভিন্ন শহরের আপডেট। আর আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আমরা সন্ধ্যার দিকে যখন ভিডিওটা আপলোড করব তখন আপনারা সেই ভিডিওটা দেখে নিলে আশা করি জানতে পারবেন যে আজকে টোটালি কতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কতগুলো ভিসা আজকে হয়েছে বা কোন কোন শহর থেকে ভিসাগুলো হয়েছে। তো ইতালি এবং ভিএফএস গ্লোবাল সম্পর্কে যাবতীয় আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা যে কোনো আপডেট আমরা প্রকাশ করা মাত্র আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।